শুভ দুপুর বন্ধুরা, আজ আবার রোববারে স্পেশাল মেনু দেখো নিয়ে এলাম। কি আচ্ছা তোমরা বলো তো কি বানিয়েছি আজকে? আর ওখান থেকে তোমরা তো কমেন্টে কেউ জানাওই না, তা কি করে বলবে? আমি এই দেখিয়ে দিই আজকে রোববারের স্পেশাল মেনু কি বানিয়েছি, দেখে নাও। বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বানিয়েছি। এই যে চিকেন, ধোঁয়া উঠছে এখনো, চলে আসো রোববারে স্পেশাল বিরিয়ানি। এই যে আলু, আমার ঘরে সবারই আজকে নেমন্তন্ন থাকলো, চলে আসো আজকে স্পেশাল বিরিয়ানি। গন্ধটা সুন্দর বেরিয়েছে, তোমরা তো দূর থেকে গন্ধটা নিতে পারবে না, দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে এই দেখো স্যালাড কেটে নিয়েছি, কেমন হয়েছে কাটাটা বলবে বন্ধুরা। স্যালাড আর এই যে আমের চাটনি, আমের চাটনি করে নিয়েছি। আর বিরিয়ানির সাথে কি করব বলো, এইটাই এইটাই হয়েছে আজকে আমাদের রবিবারের স্পেশাল। তাহলে তোমরা সবাইকে কি বানালে রোববারে কমেন্টে জানিও। আজকের মতন এইটুকুই, আবার দেখা হবে কালকে। টাটা।